ওকে, আমরা চলে এসেছি আমাদের একটি নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওটি হচ্ছে আমাদের ফিজিক্স বইয়ের দ্বাদশ অধ্যায় তরঙ্গ চ্যাপ্টারের সর্বশেষ ভিডিও। এবং এই ভিডিওটিতে আমরা আমাদের তরঙ্গ চ্যাপ্টারের সর্বশেষ যে রচনামূলক প্রশ্নটি আছে বিট কি এর গাণিতিক বিশ্লেষণ, এইটার গাণিতিক বিশ্লেষণটা দেখে আমরা এই চ্যাপ্টারটি শেষ করে ফেলবো ইনশাল্লাহ। তো শুরুতেই চলে আসি বিট কি এই সংজ্ঞাটাতে। এই সংজ্ঞাটা কিন্তু আমরা অতি সংক্ষিপ্ত সেক্টরে পড়েছিলাম একবারে। এই চ্যাপ্টারের সর্বপ্রথম যেই কোশ্চেনটা ছিল বিট কি, সেখানে কিন্তু আমরা পড়েছিলাম যে প্রায় সমান কম্পাঙ্ক বিশিষ্ট দুইটা শব্দ তরঙ্গর ওভারল্যাপিং এর ফলে যদি একবার শব্দের তীব্রতা হ্রাস পায় এবং একবার যদি শব্দের তীব্রতা বৃদ্ধি পায়, অর্থাৎ দুইটা প্রায় সমান কম্পাঙ্কের তরঙ্গর ওভারল্যাপিং হবে। ওভারল্যাপিং এর ফলে আপনি শব্দটাকে একবার জোরে শুনতেছেন, একবার শব্দটাকে আপনি আস্তে শুনতেছেন, এভাবে যদি শুনতে থাকেন তাহলে ওইটাকে আমরা বলি বিট। এখানে কম্পাঙ্ক বলতে এটা নিয়ে আমি অনেক কিছু আগে বলেছি, তাই এইবারের ভিডিওতে আমি আর কম্পাঙ্ক নিয়ে বেশি কোনো কিছু বলবো না, বেশি বললেই আসলে ভিডিও লম্বা হয়ে যায়, তো আমি এখানে কিছু বলতেছি না। তো আমি একটু হিন্টস দেই, এই গাণিতিক বিশ্লেষণটা ডিরেক্ট মানে অঙ্কর মতো গাণিতিক বিশ্লেষণই। কেউ যদি আপনারা চান ডিরেক্ট সমীকরণের মাধ্যমে আপনি লেখা শুরু করবেন, আপনি লেখা শুরু করে দিতে পারেন, ঠিক আছে। তো আসলে এখানে ঘটতেছে কি আমি আপনাদের একটু বুঝাই দিব। আপনি বিটের সংজ্ঞাটা দিবেন, এরপর গাণিতিক বিশ্লেষণ দিয়ে লেখা শুরু করবেন। এবং আমরা অগ্রগামী তরঙ্গের একটি সমীকরণ শিখেছিলাম y equal to a sine 2 pi lambda vt plus minus x, এরকম একটা সমীকরণ আমরা শিখেছিলাম, রাইট? তো এক্ষেত্রে আপনি যেই সমীকরণটা আমরা শিখেছি এখানকার জাস্ট এক্স টার্মটা আপনি চিন্তা করেন যে এক্সটা নাই বা সরণ নিয়ে আমরা এখানে কাজ করব না বিটের ক্ষেত্রে, তাহলে সমীকরণটা কি হয়ে যাবে? সমীকরণটা হবে y equal to a sine 2 pi lambda vt, এমন হবে, রাইট? এটা আপনার সমীকরণ। এবং আমরা একটা সূত্র পড়েছিলাম v equal to f lambda, অর্থাৎ বেগ ইকুয়াল টু কম্পাঙ্ক গুণন তরঙ্গ দৈর্ঘ্য। এটার প্রমাণটাও আমরা শিখেছিলাম শব্দের বেগ চ্যাপ্টারের, এটার প্রমাণ কিন্তু আসে। তাহলে এই সূত্রটা থেকে আমরা কি পাই? আমরা এখান থেকে লিখতে পারি যে ভি বাই ল্যামডা, এফ এর মানটা কি হবে? এফ এর মান হবে ভি, ভি এর নিচে এই ল্যামডা যে যদি ভাগ করে তাহলে কিন্তু আমরা এফ এর মান লিখতে পারি। তাহলে আমরা এই সমীকরণটাতে যদি এই এফ এর মান ভি বাই ল্যামডা, এই যে ভি উপরে ল্যামডার নিচে এই মানটা যদি বসাই দিই তাহলে সমীকরণের চেহারাটা কি হয়ে যাবে? A sine 2 pi F t। দেখেন সমীকরণের চেহারাটা এরকম হয়ে যাবে। এবং এরকম দুইটা সমীকরণ নিয়ে আমরা কাজ করব এই বিটের। অর্থাৎ এই সমীকরণটা আমরা কোথা থেকে নিয়ে আসছি? অগ্রগামী তরঙ্গের সমীকরণ থেকে নিয়ে আসছি, শুধু এক্স টার্মটা মিসিং নাই, এক্স টার্ম নাই। এবং V equal to F lambda থেকে আমরা এফ এর মান জেনেছি ভি বাই ল্যামডা, তাহলে এই সমীকরণেও ভি বাই ল্যামডা একটা আছে, ভি বাই ল্যামডার মানটা 2 পাই এফ বাই টি, যেহেতু ভি বাই ল্যামডার মান এফ, এফ বসাই দিছি। এখন এরকম দুইটা সমীকরণ নিয়ে আমরা কাজ করব কোথায়? এইরকম দুইটা সমীকরণ নিয়ে আমরা কাজ করব এই বিটের ক্ষেত্রে। Y one equal to a sine 2 pi lambda one। তাহলে এই দেখেন এটাই আমি এখানে লিখতেছি। প্রথম সমীকরণের জন্য y one equal to A sine 2 pi lambda one V one T, ঠিক আছে, এটা আপনি লিখলেন। এরপরে এখানে ভি ওয়ান ল্যামডা ওয়ান মান আমরা দেখিয়ে আসছি যে এফ, আপনারা চাইলে এই সমীকরণটা উপরের সমীকরণটা বাদ দিয়ে ডিরেক্টলি লিখতে পারেন y equal to A sine 2 pi F one. আচ্ছা, এখানে এ সাইনের জায়গায় এখানে টু পাই এর সাথে এফ না লিখে, সাইন টু পাই এর সাথে এফ না লিখে এন ইউজ করা হয়েছে, আমরা এন ইউজ করবো এখানে। আসলে কম্পাঙ্ককে এফ দ্বারাও প্রকাশ করা হয়, কম্পাঙ্ককে এন দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু এখানে আপনাদের বইয়ে এন, এফ এর জায়গায় এন ইউজ করা হয়েছে, আমরা এখানে এন ইউজ করলাম। তাহলে একটা সমীকরণের জন্য আমরা কি পাচ্ছি, Y one equal to A sine 2 pi N one T, এবং আরেকটা সমীকরণের জন্য আপনি একইভাবে লিখতে পারি। আরেকটার জন্য কি পাবো, A sine 2 pi N two T. এই যে একটা সমীকরণ আপনার এটা, একটা সমীকরণ এটা। আপনি চাইলে এখান থেকে ডিরেক্ট এখান থেকে লেখা শুরু করতে পারেন, এখানকার এত কিছু বিশ্লেষণ না দিয়ে 1 আর 2 এই দুটো লিখতে পারেন, এই দুটো আপনি স্কিপ করতে পারেন, আমি যে কেটেই দিলাম, যান আপনাদের জন্য সহজ করে দিলাম। এবং উপরে দেখেন কি লেখা আছে, এ বিস্তার। আমাদের আসলে এখানকার এ কেন চেঞ্জ করিনি, কারণ আমাদের বলছি আমরা যে আমাদের এই প্রায় সমান কম্পাঙ্কের হতে হবে, তার মানে এখানকার এই এ বিস্তারেও তেমন কোনো পার্থক্য নাই, ঠিক আছে। তো এর কারণে বাকি কোনো কিছু চেঞ্জ করি নাই, খালি যেহেতু কম্পাঙ্কটা অল্প একটু ডিস্টেন্স, কম্পাঙ্কর এই জায়গাটাই আমরা চেঞ্জ করছি। আমরা জানি কম্পাঙ্ককে এন বাই এফ দ্বারা প্রকাশ করা হয়, আমরা এখানে এন দ্বারা প্রকাশ করছি। তাহলে আমি কি বলতেছি, আমরা স্টার্টিংই করব এখান থেকে। এখন উপরিপাতন মানে কি, এখানে কি বলছে, দুটো তরঙ্গ একে অপরের উপর উপরিপাতন হবে, অর্থাৎ আমাদের উপরিপাতন মানে কিন্তু প্রথমটার এবং দ্বিতীয়টার যোগ, ঠিক আছে। তাহলে আমরা ম্যাথ অলরেডি শুরু করে দিয়েছি, দুটা জাস্ট সমীকরণ দিয়েছি, ডিরেক্ট চাইলে কেউ এটা মুখস্থ করে নিতে পারেন, A sine 2 pi N one T, A sine 2 pi N two T, এবং এই তরঙ্গ উপরিপাতনের নীতি অনুসারে দুটা যোগ করে দিবেন। এখন দেখায় দেখেন এই পেজটা, এই পেজে যা আছে ডিরেক্ট ম্যাথ, যা আছে সম্পূর্ণ ম্যাথ করেছে। এবং এই ম্যাথের সূত্র কি, সূত্র ইউজ হয়েছে, এটা ত্রিকোণমিতির একটা সূত্র যে সাইন সি আর সাইন ডি কে যদি আপনি যোগ করেন তাহলে আপনার মানটা আসবে 2 sine C plus D by 2 cos C minus D by 2, এটা হলো কি আপনার সূত্র আসবে, ঠিক আছে। এটা সূত্র মুখস্থ মান, এটা আপনাকে মুখস্থ রাখতে হবে। তাহলে আমরা যদি ওয়াই এর এখানকার ওয়াই ওয়ানটা, ওয়াই ওয়ান কি এটা 2 A sine 2 pi N one T, Y two কি A sine 2 pi N two T. তাহলে এই যে এখান থেকে জাস্ট কি কমন নিলাম, এটা লেখার পরে এ এ কমন নিলাম, ভিতরে থাকলো sine 2 pi N one T sine 2 pi N two T. আচ্ছা, তারপর কি আসলো এ টু সাইন, এইটা কিসের সূত্রে অ্যাপ্লাই করছি ব্র্যাকেটের টুকুতে, এই দেখেন সাইনের সাথে 2 পাই এন ওয়ান টি, এই 2 পাই এন ওয়ান টি এটাকে আমি ধরলাম সি, এবং 2 পাই এন টু টি এটাকে ধরলাম আমি ডি। তাহলে সূত্র ফালাইলে কি হবে, এ বাদ দেন, সূত্র ফালাইলে আমার হবে 2 sine A plus B C plus D by 2 cos C minus D by 2। তাহলে কি হবে 2 sine এটা সি ধরলে C plus D by 2 এবং cos C minus D by 2, শেষ কাহিনী। এরপরে এখানকার টুটাকে আপনি আগায় নিয়ে নিয়ে আসেন, এর সাথে 2a এবং বাকিটা এখানে কি হচ্ছে সাইনের জায়গায় ঠিক আছে। এখানকার টুটা যে কি করবে, আর টু এর এখানকার দেখেন টু পাই এবং টি আপনি কমন যায়, দেখেন উপর থেকে টু পাই এবং টি কমন যায়, টু পাই টি এখানেও আছে, টু পাই টি এখানেও আছে, দুটাকে কমন নিয়ে নেন, ভিতরে আছে N1 plus N2 এবং নিচে আছে 2 দিয়ে ভাগ, তাই তো? এখানেও সেম জিনিস হবে, টু পাই এবং টি কমন যাবে, ভিতরে থাকবে N1 minus N2, নিচে টু দিয়ে ভাগ। আচ্ছা, এখন কি হয়ে গেছে, এখন যেটা হয়েছে সেটা হলো টু টু কাটা যাবে, এখানকারও টু টু, এই যে এই টু এবং এই টু কাটা যাবে, থাকবে pi t N1 plus N2, এখানে থাকবে pi t N1 minus N2। আচ্ছা, টু এ, তাহলে আমি একটু কি করব, এই কজ অংশটুকুকে সামনে নিয়ে আসবো, কজের এই পার্টটুকুকে সামনে লিখবো, সাইনের এই পার্টটুকুকে এই পাশে লিখবো, লিখে দিছি। এখন এই পুরা এই সামনের এই পোর্শনটুকু 2a cos pi t N1 minus N2, এটাকে আমি ক্যাপিটাল এ ধরি, ঠিক আছে, যাতে আমাদের একটু বুঝতে সুবিধা হয়। এই পুরোটুকুকে আমরা ক্যাপিটাল এ ধরলাম এবং এই পাশে রেখে দিলাম sine pi t N1 plus N2কে, এবং এখানে লিখে দিলাম যে আমি এখানকার কাকে ক্যাপিটাল এ ধরেছি, আমি এখানকার এইখান থেকে শুরু করে এই পুরো টার্মটাকে আমি ক্যাপিটাল এ ধরেছি। আচ্ছা, এখন আমরা কি জানি, শুরুর দিকে যেই এটা থাকে সেটা কিন্তু আসলে বিস্তার। কোন বিস্তার? এটা যদি একটা তরঙ্গ হয়, সে সাম্যাবস্থান থেকে ঠিক কতটুকু উঁচুতে আছে কিংবা সাম্যাবস্থান থেকে ঠিক কতটুকু নিচে আছে, এই যে মাপটা এখান থেকে এতটুকু নাকি এতটুকু, এটাকে বিস্তার বলে। তাহলে এটা হলো বিস্তার, ঠিক আছে। এখন বিট বোঝার জন্য আমার কি লাগবে? উঁচুতে গেলে সেটাই বিস্তার, নিচুতে নামলে সেটাই বিস্তার। আমাকে কি বলছিল, হ্রাস হবে বা বৃদ্ধি হবে। হ্রাস কখন হবে? যখন একবারে সর্বোচ্চ নিচে যাবে, এবং বৃদ্ধি কখন হবে? একবারে সর্বোচ্চ যখন উঁচুতে যাবে। আচ্ছা, তাহলে আমাদের এত কিছু বোঝার দরকার নেই, আমরা একটা ইকুয়েশন করব। কি ইকুয়েশন? এ যখন সর্বোচ্চতে থাকবে, এই বিস্তারটা যেটা আমি বের করে নিলাম এটা হলো বিস্তার, এই বিস্তারটা যেটার মান আমার এটা, এটার উপরেই আসলে আমাদের এই টোটাল এটা বিস্তার, এবং এটার উপরে আসলে আমাদের বিট নির্ভরশীল। এই কারণে এর মানটা যখন সর্বোচ্চ হবে তখন একটা ঘটনা আমরা দেখব, এবং আমরা দেখব এর মানটা যখন সর্বনিম্ন হবে, একবারে ছোট হবে, তখন একটা কাহিনী দেখব। তো আমরা একটু বলে রাখি, যেহেতু এই টার্মটার ভিতরে কজ আছে, দেখেন এই টু এ কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো আমাদের মেন এই কজের পার্টটুকু, কজের এই জিনিসটুকু যদি বাড়ে তাহলে আপনার মান বাড়বে, কজের এই জিনিসটা যদি কমে তাহলে আপনার মান কি হবে, কমে যাবে। তো এইটার উপরে যেহেতু ডিপেন্ডেন্ট, আমরা কি করব, সর্বোচ্চ মান অর্থাৎ আপনার হাইয়েস্ট শব্দ, সব থেকে বেশি শব্দ পাওয়ার জন্য এই কজের মান কখন হাই হবে, আমরা জানি কজের সর্বোচ্চ মান হলো 1, কজের সর্বোচ্চ মান 1 এবং সর্বোনিম্ন মান হচ্ছে 0। তাহলে যদি এই অংশটা সর্বোচ্চ তখনই হবে যদি এই অংশটার মান ±1 হয়।
তাহলে দেখেন cos pi t n minus one n two equal to plus minus one যদি হয়, কখন কজের মান প্লাস মাইনাস ওয়ান? ক্যালকুলেটর চাপেন, দেখেন cos 0 ডিগ্রির মান 1, পাইয়ের মান 1, 2 পাইয়ের মান 1, cos 0, cos pi, cos 2 pi সবার মানই আসলে 1। অর্থাৎ আপনি কজের সিরিজে cos 0, pi, 2 pi, 3 pi, 4 pi, 5 pi এইভাবে যদি যেতে থাকেন তাহলে সবার মান আপনি কি পাবেন? সবার মান আপনি পাবেন 1। তাহলে এখন এটা আপনি লিখে দিলেন 1 মানে আসলে cos 0, পাই, 2 পাই। এখন আপনি cos cos প্রত্যেকটার cos কেটে দিলে কি পান? এখানে পাবেন pi t n1 n2, আর এখানে পাবো 0 পাই 2 পাই। এইভাবে এখান থেকে যদি আমরা কি করি, শুধুমাত্র সময়, কতক্ষণ সময় পরপর বিটটা হতেছে, কতক্ষণ পরপর বিটটা সংঘটিত হচ্ছে সেটা যদি বের করতে চাই তাহলে টি এ পাশে নিয়ে আসেন এবং বাকি অংশটুকু দিয়ে এ পাশে ভাগ করেন। 0 দিয়ে যদি এই পাই আসবে আর n1 minus n2 এখানে আসবে, পাই এবং n1 minus n2 যদি এখানে এসে ভাগ করে কি হবে? 0 হয়ে যাবে, যে 0 হয়েছে। এবং পাই যদি এখানে এটাকে এসে ভাগ করে তাহলে কি হবে? পাই পাই কাটা এবং এইখানকার ওয়ানের নিচে n1 minus n2 আসবে, আবার পাই পাই কাটা এবং এখানকার 2 এর নিচে n1 minus n2 আসবে। সেম পরেরটার ক্ষেত্রে 3 থাকলেও নিচের পাই পাই কাটা এবং এখানকার n1 minus n2 এখানে আসবে, 4 থাকলেও তাই হতো। সিরিজটা আপনাকে জাস্ট দেখাই দিছে। তো এই টি এর মানটা আমরা কেন বের করলাম? টি এর মানটা আমরা বের করলাম এই কারণে যে আমরা দেখাই দিব পরপর দুটি জোরালো শব্দের মাঝখানের পার্থক্য। দেখেন প্রথম শব্দটা, আচ্ছা আরেকটা ব্যাপার কি, এখানকার যেই মানগুলো আপনি লিখেছেন প্রত্যেকটা মানের মধ্যে কিন্তু কমা কমা দিতে হবে, অন্য কিছু দিলে কিন্তু চলবে না। এটা কিন্তু প্রত্যেকটা মান আলাদা ইন্ডিভিজুয়ালি বোঝানো হচ্ছে। আমরা এটা করলাম, এটা আমাদের সর্বোচ্চ মান, অর্থাৎ এটা আমাদের জোরালো বিন্দুর জন্য আমরা এই ইকুয়েশনটা পেয়েছি। এবং একটা প্রথম বিটের থেকে তারপরের জোরে শব্দ, প্রথম জোরে শব্দ থেকে পরের জোরে শব্দের মাঝখানের ব্যবধান বের করব আমরা, এবং এটার থেকে তারপরেরটার মাঝখানের ডিস্টেন্স টাইম কতক্ষণ পরপর বিটটা উৎপন্ন হচ্ছে সেটার সময়টা আমরা বের করব। এবং আমরা বের করে দেখেন দেখাই দিছি, একটা থেকে যে কোনো একটা বিয়োগ করে দেখাই দিলে কি হবে, আমরা ধরে নিলাম যে আমরা এই যে এই 3 নাম্বারটা থেকে 2 নাম্বারটা বিয়োগ দিব, বিয়োগ দিয়ে দেখাইলাম 3 নাম্বার এটা 2 নাম্বার এটা বিয়োগ দিলে 1 বাই n1 n2 হয়। আচ্ছা এখন আমাদের কাহিনী জোরালো শব্দের মাঝখানে পার্থক্য, টাইমের পার্থক্য বের করে রাখছি। এবার আমরা কি করলাম, এখন সর্বনিম্ন মান আমি কি বলছি, কজের সর্বোচ্চ মান 1 এবং সর্বনিম্ন মান 0। এখন কজের এই মানটা 0 হলে 0 কখন কখন আসলে হয়, ক্যালকুলেটর চাইপা দেখেন পাই বাই 2 মানে 180 ডিগ্রিকে 2 দিয়ে ভাগ করলেন না, কজ 90 ডিগ্রির মান 0, কজ 3 পাই বাই 2 এর মান 0, কজ 5 পাই বাই 2 এর মান 0, অর্থাৎ pi by 2, 3 pi by 2, 5 pi by 2, 7 pi by 2, 9 pi by 2, এরকম যদি আরও লেখেন সবগুলোর মান 0। এখন আবার ক্যালকুলেশন করি, সবগুলো কস কেটে দেই, Pi T N1 minus N2, আর এখানকার কস কাটলে pi 2 3 pi 2 3 pi by 2 5 pi by 2 এভাবে আগাতে থাকবে। এখান থেকে টি এর মান বের করি, পাই তো সবগুলোর কাটা যাবে, এটার পাই পাই কাটা, নিচে 2, এখানকার N1 minus N2 নিচে আসলো, আর এখানকার উপরে থেকে গেল 1। আবার এটার ক্ষেত্রে এটা এবং এটার ক্ষেত্রে যদি চিন্তা করি তাহলে কি হবে, পাই পাই কাটা চলে যাবে, 3-এর নিচে আসবে কি, নিচে থাকবে 2, এটার নিচে চলে আসবে। আবার পরেরটার ক্ষেত্রে উপরে 5 নিচে 2, পাই পাই কাটা যাবে এবং এখানকার N1 minus N2 চলে আসবে। এখন আবার এই যে সর্বলোয়েস্ট মানে ধীর শব্দের ক্ষেত্রে পার্থক্যটা একটু দেখাই দেন, যে কোনো একটা থেকে আরেকটা আগেরটা বিয়োগ দেন, যে এটা থেকে এটা বিয়োগ দিতে পারেন কিংবা এটা থেকে এটা বিয়োগ দিয়ে দেখাই দেন। দেখাই দিলে দেখবেন আপনার এই দেখেন 5 এটা লিখছে এবং এটা লিখছে, বিয়োগ করে দেখাই দিতেছে। দেখাই দেওয়ার পর দেখেন মিলে গেছে। কিভাবে মিললো, নিচে 2 N1 minus N2, ঠিক আছে, 5 থেকে 3 গেলে 2, এবার 2 2 কাটা দেন, 2 2 কাটলে দেখবেন 1 N1 minus N2 আসে। প্রথম দুইটা জোরালো শব্দের মাঝখানের যে পার্থক্য থাকতেছে, শেষের দুইটা জোরালো শব্দের মাঝখানের পার্থক্য সেম থাকতেছে। অর্থাৎ এটা কি, এই দুইটা কম্পাঙ্ক, এই দুইটা বিট সবসময় কি হচ্ছে, তরঙ্গ দুইটা আসলে ওভারল্যাপিং হচ্ছে, কারণ এদের টাইমের ব্যবধান আমরা দেখলাম যে সেম, এবং এই সেম কারণেই কিন্তু এটা বিটের যে বৈশিষ্ট্য একটার উপরে আরেকটা আপাতিত হওয়ার যে বৈশিষ্ট্য সেটাকে কিন্তু নির্দেশ করতেছে, এবং এটাই হলো বিটের গাণিতিক রাশিমালা। ঠিক আছে, তা আমি চাইলে কিন্তু এই পুরো কোশ্চেনটা আপনাদের ভাঙ্গা ভাঙ্গা লিখে লিখে দেখাইতে পারতাম, কিন্তু এত বড় কোশ্চেন এটা লিখতে গেলে মিনিমাম 20 থেকে 30 মিনিট লাগবে এবং অতগুলো টাইম আপনারা ভিডিওটা দেখবেন কিনা আমি খুবই কনফিউজড, এই কারণে আমি নিজে লিখলাম না। এবং আমি আপনাদেরকে বলে দিচ্ছি আসলে মেইন দুইটা সূত্র হলো এখানকার যে 1 আর 2 দেওয়া এই সূত্রটাই, এবং এখানে টোটালি এই সূত্রটাকে অ্যাপ্লাই করছে। ঠিক আছে, এই সূত্রটাকে অ্যাপ্লাই করে একটা জিনিস নিয়ে আসছে, এখান থেকে বিস্তারটাকে বের করছে এবং এই বিস্তারের ভিতরে এই পুরোটুকুকে বিস্তার এ ধরছে এবং এই বিস্তারটার উপরেই যেহেতু আমাদের বিট নির্ভরশীল হায়েস্ট লোয়েস্টে, এই বিস্তারটাকে নিয়ে কাজ করে এখান থেকে হায়েস্ট মানে উঁচু শব্দ অর্থাৎ জোরে শব্দের জন্য টি এর মান বের করছে এবং পরবর্তীতে লোয়েস্ট শব্দের জন্য টি এর মান বের করছে। মান বের করে দুইটা শব্দের পার্থক্য আবার দেখাই দিছে। দেখেন দুইটা জোরালো শব্দের মাঝখানের পার্থক্য টাইমিং এতটুকু এবং দুইটা ধীর শব্দের মাঝখানের পার্থক্য টাইমিংও সেম, দুইটারই টাইমিং সেম। অর্থাৎ আসলে এটা বিটের কাহিনীকে ফলো করতেছে, বিটকে প্রকাশ করতেছে। তো এটা খুবই জটিল একটা কোশ্চেন যদিও, ঠিক আছে, খুবই জটিল একটা কোশ্চেন, কিন্তু আবার আপনি যদি একটু ঠান্ডা মাথায় দেখেন তাহলে একটু সহজ লাগবে। এছাড়াও যদি কোনো প্রবলেম থাকে আমাকে আস্ক করতে পারেন, আমাকে কমেন্টে জানাতে পারেন, আমার কাছে ক্যাম্পাসে এসে নিয়ে আসতে পারেন, আমি আবার হাতে কলমে বুঝাই দিব, সমস্যা নাই যদি প্রবলেম থাকে। যেহেতু আসলে এই কোশ্চেনটা থেকে আমার কাছে মনে হয় যে আগের যে কোশ্চেনটা আপনারা অলরেডি শিখে ফেলেছেন অগ্রগামী তরঙ্গের রাশিমালা, এটা খুব স্ট্যান্ডার্ড কোশ্চেন এবং এই ধরনের বড় কোশ্চেন আসলে নিজে লিখে ফেলাটা লিখে দেওয়াটা এক্সামে খুবই টাফ, কিন্তু তবুও কেন জানি দিয়ে দেয়, আমি জানি না। তো এই ছিল আসলে বিট নিয়ে আলাপ আলোচনা এবং সম্পূর্ণ আমাদের তরঙ্গ আলাপ আলোচনা। আর আপাতত তরঙ্গ চ্যাপ্টার আর কিছু বাকি নেই। তো আমি আশা করি যে চ্যাপ্টারটা সম্পর্কে একটু আইডিয়া নিয়েছেন। আমি যে লাস্ট একটু বলি, আপনারা এই সংক্ষিপ্ত প্রশ্নটা খুব ভালোভাবে পড়বেন এবং যদি রচনামূলকটা কাভার দিতে পারেন অগ্রগামী তরঙ্গতে বেশি গুরুত্ব দিবেন। যারা সম্পূর্ণভাবে সব শেষ করে যাবেন, যেতে চাচ্ছেন পরীক্ষা হলে, তারা বিটের এই রাশিমালা নিয়ে ভালোভাবে পড়াশোনা করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আমাদের ফিজিক্সের সকল ভিডিও আসলে সকল চ্যাপ্টার ভিডিও হয়ে গেছে। এটা আসলে আমাদের লাস্ট চ্যাপ্টার ছিল, বোঝানোর মতো লাস্ট চ্যাপ্টার ছিল 12 নম্বর চ্যাপ্টারটা। এই চ্যাপ্টারের ভিডিও সর্বশেষ আমি তৈরি করতেছি। তো হুট করে কি হিসেবে জানি ইউটিউবে ভিডিও আপনাদের জন্য বানানো শুরু করেছি। তো প্রায় লম্বা একটা টাইম চলে গেছে, প্রায় 3 মাস লেগে গেছে পুরো এই চ্যাপ্টারের ভিডিওগুলো কাভার দিতে। তো আমি জানি না এই ভিডিও আপনি কখন শুনতেছেন, এখন হয়তো বা সবাই রিসেন্টলি শুনবেন, কত বছর পর আপনারা অন্যরা কেউ শুনবেন, হয়তো বা অন্য কোনো স্টুডেন্টরা শুনবেন। যদি কারো আসলে আমার পরিচিত হোক অপরিচিত হোক, কারো যদি আসলে এই সকল ভিডিও দেখে যদি আপনাদের উপকার এসে থাকে, তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমাকে কমেন্টে মাঝে মাঝে জানাবেন, আমার খুবই ভালো লাগবে আপনাদের কমেন্ট পড়তে। আসলে কোনো আর্থিক ইস্যুর জন্য কিংবা ইউটিউব চালানোর জন্য এই সকল ভিডিওগুলো দেওয়া হয় নাই। আমার পার্সোনাল স্টুডেন্টদের শুভ কামনার জন্য, ভালোভাবে যাতে তারা পড়াশোনা করতে পারে, তাদের যাতে উপকার হয়, এই কারণে কিন্তু আসলে ভিডিওগুলো দেওয়া। তো সবাই আমাকে মনে রাখবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আমি আপনাদের জন্য অবশ্যই দোয়া করবো এবং আমি চাই যাতে আপনারা সবাই সবাই ফিজিক্স অনেক ভালো করে পাশ করতে পারেন। ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।